সামনেই খুশির ঈদ, চলছে পবিত্র রমজান মাস। রমজান মাসের একুশতম দিনে যুব তৃণমূলের পরিচালনায় সম্প্রীতির ইফতার। এদিন যখন সংখ্যালঘুদের তোষণের অভিযোগ হিন্দুত্বের রাজনীতির বিজেপির, সে সময় ইফতার পর্বে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিলেন যুব তৃণমূল। মালদার জেলার হরিশ্চন্দ্রপুরের বাসস্ট্যান্ড এলাকার হরিশ্চন্দ্রপুর এক নম্বর যুব তৃণমূলের পক্ষ থেকে এদিন ইফতারি পার্টির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, ব্লক যুব তৃণমূলের আহ্বায়ক পূজন দাস, তৃণমূল সভাপতি জিয়াউর রহমান, আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাস প্রমুখ। প্রায় পাঁচ শতাধিক মানুষ একসঙ্গে ইফতার অংশগ্রহণ করেন। জেলা তৃণমূলের যুব তৃণমূলের সভাপতি মতে ধর্ম যার যার, উৎসব সবার। তৃণমূলের সম্প্রীতির বার্তাকে বিশ্বাস করে জেলা জুড়ে তাই যুব তৃণমূলের ইফতারের আয়োজন করা হয়। তারই অঙ্গ হিসাবে এদিন এই ইফতার পার্টি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা যেটা বলছে
ইহুদিরা
বংশধারার মধ্যে পড়ে যাচ্ছে।
চারটা চেয়ার ঢুকিয়ে দাও ওখানে।
তোরটা দেখে।
হরিশ্চন্দ্রপুর বাস স্ট্যান্ড তৃণমূলের পক্ষ থেকে। সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, খুব ভালো। কিছু নাই হরিশ্চন্দ্রপুরে, আমাদের আমাদের হরিশ্চন্দ্রপুরে ওগুলো কোনো কিচ্ছু নাই। আমরা সব একরকম হয়ে আছি, না হিন্দু বোঝা যায় না মুসলমান বোঝা যায়। আমরা রোজা ইফতারি করি একসঙ্গে সব। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
শেখ শহীদ।
আমাদের হরিশ্চন্দ্রপুর ওয়ান এ তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আমাদের আজকে রোজা ইফতারি, যেহেতু রমজান মাস, আমরা দলীয়ভাবে বিভিন্ন ব্লকে বিভিন্ন অঞ্চলে এবং আগামীকাল মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের জেলা জুড়ে জেলা ওয়াইজ ইফতারি রয়েছে, যেটা আমরা মানিকচকে করছি। এবং আজকে এই ব্লকের আহ্বায়ক পূজন দাস, তার ব্যবস্থাপনায় আজকের এই রোজা ইফতারি হচ্ছে। এবং আমাদের দল তথা আমাদের আমাদের নেত্রী, আমাদের নেতা সর্বদাই বলে এসেছেন, ধর্ম যার যার উৎসব সবার। এখানে কিছু বিরোধীরা রয়েছেন যারা পশ্চিমবাংলায় অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মের মানুষকে নিয়ে এক জায়গায় সকলকে নিয়ে চলছেন এবং সবাই সমাজ তথা বাংলা দিনের পর দিন এগিয়ে চলেছে বিশ্বের দরবারে বিভিন্ন স্তরে। আজকে পশ্চিমবঙ্গ বিভিন্ন রকমভাবে স্বীকৃতি পেয়েছে এবং আগামীতেও সারা দেশ জুড়ে আমাদের পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের পশ্চিমবঙ্গ বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ হয়ে দাঁড়াবে। এবং এই বিষয়টা আজকে আমরা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পূজন দাস আজকে ব্যবস্থাপনাই করেছে এবং এই বার্তাটাই আমরা দিতে চাইছি যে আমরা সমস্ত উৎসবেই আমরা রয়েছি, সকলে মিলেমিশে আমরা চলছি, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।